Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো এই তো আজকে 9 জুন সোমবার। খুব সকালে উঠিনি, কারণ যেহেতু এখন স্কুল ছুটি, অফিস নাই, বুঝতেই পারছো ছুটি চলছে। ছুটির দিনে এত তাড়া কিসের, একটু ধীরে সুস্থে উঠছি, উঠে বাসি কাজ টাজ টুকটাক সেরে স্নান করে পূজাটা সেরে নিছি। পূজা শেষ করে এই মাত্র বের হলাম। বের হয়ে চা করে নিয়ে আসলাম। ছেলে মেয়েরা উঠে পড়ছে, ওরা ফ্রেশ হয়ে গেছে। ছেলে তো চানই করে ফেলছে, কারণ খুব গরম পড়ছে, প্রচণ্ড গরম। বললাম না হুট করে গরম পড়ে যাচ্ছে, আবার হুট করে বৃষ্টি তো হলে তো থামছেই না। এই একটু ব্যাপার স্যাপার চলছে ওয়েদারের এই অবস্থা। এই জন্যই তো মানুষের অসুখ বিসুখ তো বেশি হচ্ছে, সর্দি জ্বর কাশি সব ঘরে ঘরে। তো আমাদের এখনও উপরওয়ালার ইচ্ছে ভালো আছি। তো দুধ চা করে নিয়ে আসলাম, যেহেতু শরীর টরীর ভালোই আছে সবার, গ্যাস্ট্রিকের সমস্যা নাই, মানে দুধ চা একটু করে নিয়ে আসলাম। আর এই যে বিস্কিট দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে সকালে দেখি কি বানানো যায়, বানিয়ে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করবো। অনেকগুলো কাপড় ভিজাইছি, রোদ আছে যেহেতু এই জন্য একটু কাপড় ভিজাইছি। জানি কাপড় ভিজালে, কাপড় কাচলে আমার শরীর খুব খারাপ হয়ে যায়, কারণ আমার কাপড় কাচা নিষেধ, ডাক্তার বলে দিছে, আমার হাড্ডির ক্ষয়ে গেছে। তো তা কী করবো এখন, করতে তো হবে, সংসারের কাজ কে করবে, কাজের লোক তো নাই, আর চাইলেও পাওয়া যায় না এখানে কাজের লোক, সবাই ফিক্সড যার যার বাড়িতে, অন্য কোনো বাড়িতে ওরা কাজ করে না। মানে কাজ করতে হলে ওরা একবার একদম থেকে করবে, মানে যে ছুটা যে কাজ ওটা করে না এখানে। এই ব্যাপার, এক এক জায়গায় একরকম নিয়ম, ধরো বিভাগীয় শহরে ব্যাপার সবাই একটু অন্যরকম। তো এই চাটা খেয়ে নিই, খেয়ে নাস্তা বানিয়ে তারপরে আস্তে আস্তে সমস্ত কার্যক্রম। তো দেখতে থাকো ভিডিওটা, আস্তে আস্তে শুরু করে দিলাম সকাল থেকেই। আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। এই যে
চা খেয়ে চলে আসলাম ছাদে কাপড়গুলো মেলতে।
বাবা, কিন্তু দুর্দান্ত উঠে গেল গো। এখন আমি জল দিব কিভাবে? ছাদে তো নাই, আমরা ওই নিচে থেকে নিয়ে আসি, নাহলে ট্যাঙ্কি ভরে তারপর ট্যাঙ্কি থেকে। তো এই দেখো তুলসী গাছটা অবস্থা খারাপ হয়ে গেছে। আমার স্থলপদ্মটা বাড়ছে, কিন্তু এখন যে আবার শুরু হয়ে গেল রোদ, ওরে বাবা কঠিন অবস্থা। তারপরে আমি বলছি আমার রোদ ভালো লাগে, বৃষ্টি মাঝে সাঝে ভালো লাগে, রোদই ভালো। ঝকঝকে, আমি ঝকঝকে চকচকে পছন্দ করি, থাকতেও পছন্দ করি ও ওয়েদারও পছন্দ করি। এই তো ছেলে মেয়েদের স্কুল ড্রেসগুলো আগে ধুয়ে দিয়ে গেলাম, কাপড় চোপড় তো অনেক ভিজাইছি, কাজের ফাঁকে ফাঁকে আসবো আর একটু নেড়ে নেড়ে দেবো। এখন ভাবলাম যে চাটা খেয়ে এগুলো ধুয়ে রাখছিলাম সকালে, এগুলো হচ্ছে নেড়ে দিলাম, তারপরে আবার আসবো কাজের ফাঁকে ফাঁকে এসে মিলে দিয়ে যাবো, শুকায় যাবে। কি সুন্দর দেখছো না রোদ, দারুণ লাগছে। তো চলো যাই ঝটপট।
থেকে চলে আসলাম, এসে ভাবছি একটু নুডলস করব। ওরা হচ্ছে রুটি টুটি আর হচ্ছে করার সময়ও নাই, আর ভালো লাগছে না, কারণ যেহেতু আমার অনেক কাজ আছে। তো ঝটপট নিরামিষ করে নুডলসটা করে ফেলবো, কারণ কালকে মাংস খেয়েছি, আজকে কেউ আর খেতে চাচ্ছে না আমিষ। তা ভাবলাম যে আমি যখন রাত্রে সব পাক পাতিল মেজে রাখছি, তাহলে আজকে সব নিরামিষই খাই। আর সোমবার বাবা ভোলানাথের বার, চলো ঝটপট নিরামিষ নুডলস করে তারপরে আসছি। ওদের জন্যে করে নিয়ে আসলাম, সবার জন্যে। আমিও খাবো একটু নিরামিষ নুডলস, সবাইকে দিয়ে দেবো। দেখো কেমন হলো নিরামিষ নুডলস, সুন্দর না? দেখে মনে হচ্ছে নিরামিষ, দারুণ লাগে। জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া একটু দিতে হয় নিরামিষ নুডলসে, ভালো লাগে তাহলে। আর একটু মরিচের গুঁড়া। তো চলো ওদিকে দিয়ে দিই ঝটপট। মেয়ে আবার চান করতে যাবে, কারণ প্রচণ্ড গরম পড়ছে। আর ও তো জানোই, আমি তো বলছি ও তো রাত জাগে পড়ে।
স্কুল থাকলে তো ধরো 7টার সময় উঠে, কারণ কোনো উপায় নাই, উঠতেই হবে। 7টার সময় উঠে রেডি হতে হতে খাওয়া দাওয়া করতে করতে মেয়ে মানুষ একটু তো দেরিতে হয়, এই জন্যে 7টার সময় আমি উঠাই দিই, উঠে তারপরে রেডি হয়ে তারপরে যাই। আর স্কুল না থাকলে একটু দেরি করে উঠে, 10টার দিকে আমি ডাকি না।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুরে একটু এই দোকানে গেছিলাম, টুকিটাকি বাজার নিয়ে আসলাম। আমি গরিব মানুষ, আমি তো চাকরি বাকরি করি না। আমার বর আনলে অনেক বড় বেশি বেশি আনে, একটু বেশি বেশি আনে। আমি ছোটো চাকরি, আমি তো চাকরি করি না, আমি গরিব মানুষ, আমি অল্প ছোটোখাটো নিয়ে আসি। এই যে প্রথমে নিয়ে আসি এই যে নুডলসটা, এই নুডলস নিয়ে আসলাম। বাচ্চারা মাঝে মাঝে সকালে রুটি মুটি খেতে চায় না, রুটি পরোটা, বলে যে মাঝে মাঝে নুডলস খাওয়াবো, বরমশাইও পছন্দ করে। তো বিকালেও করা যায়, সকালেও করি। আর ছেলের জন্য তো চানাচুর, ছেলে চানাচুর পছন্দ করে, চানাচুর নিয়ে আসলাম। আর এই যে চা পাতা নিয়ে আসলাম, সব ছোটো ছোটো, আমি আনলে সব ছোটো ছোটো আনি, কারণ আমি তো চাকরি করি না, তাই আমি গরিব মানুষের ছোটো ছোটো। এই যে সরিষার তেল ছোট্ট একটা নিয়ে আসছি, প্রদীপে দিতে হয় আর টুকটাক লাগেও। এটা আনছি মেনলি প্রদীপে দেওয়ার জন্য, আমার পুজোতে লাগে, আমার তিন বেলা যেহেতু প্রদীপ ধরানো লাগে। আর এই যে ছোট্ট একটা ডিটারজেন্ট নিয়ে আসছি। আর এই যে বাচ্চাদের জন্যে একটু চকলেট নিয়ে আসলাম, 10 টাকা দাম, তিনটা 30 টাকা। আর চা খাওয়ার একটু দুধ নিয়ে আসছি। আর চিনি নিয়ে আসলাম হাফ কেজি, হাফ কেজি চিনির দাম কি, হাফ কেজি চিনি নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম একটু সয়াবিন। সয়াবিনটা ভালো লাগে মাঝে মাঝে, নিরামিষ করেও খেতে ভালো লাগে, আবার হচ্ছে আমিষ করে রসুন পেঁয়াজ দিয়েও ভালো লাগে। রসুন পেঁয়াজ দিয়ে কমই খাওয়া হয়, নিরামিষ করে বেশি খাওয়া হয় নিরামিষ দিনে। তা ভাবলাম একটু নিয়ে আসি। আর এই যে একটু গোলাপ জল আনছি, গোলাপ জলটা লাগে ভগবানকে হচ্ছে মন্দিরে ছিটাই দিই, সুন্দর সুগন্ধ ভরায় সকালবেলা, ভগবানের স্নানে দিই হালকা পাতলা। আর ছোট্ট একটা তেল নিয়ে আসলাম, প্যারাশুট বেলি। এই তেলটা আমার খুব ভালো লাগে, প্যারাশুট বেলিটা। শুধু প্যারাশুটের এই কেমন একটা গন্ধ করে এই দোকানে, অন্য দোকানে হয়তো ভালো, কিন্তু এই দোকানে একটা ভালো লাগে না। এই জন্য আমি প্যারাশুট বেরিয়ে এলাম, বেশ সুন্দর একটা গন্ধ লাগে। টুকটাক তেল টেল দিই সপ্তাহে একদিন, অয়েল ম্যাসাজ করা উচিত সবাই।
এই ছিল আমার ছোটোখাটো বাজার, একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। চলো এখন অন্য অন্য কাজে যাই।
ঘরটা সব মোছা হয়ে গেছে, এখন বাইরেটা সিঁড়িটা মুছতে বাস আমার শেষ, কাজকাম শেষ। নুডলস টুডলস খেয়ে একটু গেছিলাম দোকানে, দোকান থেকে এসে কাপড় চোপড়গুলো কাচলাম, হাতে দিয়ে আসছি, ঘরটা মুছলে বাস শেষ। এখন রান্নাবাড়ি করতে হবে। চলো যাই। কাজ সেরে ঘর বাড়ি পরিষ্কার করে কাপড় চোপড় সব কেচে বললাম, কেচে টুচে একটু গা ধুয়ে আসলাম। স্নান আর করলাম না, কারণ সকালে করছি তো, চুলটা শুকায় না, এটাই সমস্যা, চুলটা নিয়ে প্রবলেম, কারণ আমার একটু লম্বা লম্বা চুল আছে এই আর কি। তাই জন্যে হচ্ছে গাটা ধুয়ে চলে আসলাম রান্নাঘরে। এই যে আমি চালটা ধুয়ে রাখছিলাম, এখন ছেড়ে দেবো। আর এই যে মিক্সড ডাল করবো, যেহেতু নিরামিষ, ডাল ভাত আর সবজি। তো চলো ঝটপট দিয়ে রান্না শুরু করে। এই দেখো তরকারি কেটে নিছি, এই যে কাঁকরোল ভাজি করব আর নিরামিষ তরকারি, এই যে মিষ্টি কুমড়া, কাঁচা কলা, তার পটল, তারপরে এই যে পেঁপে, সব কিছু দিয়ে, আলু দিইনি, এসব এমনি অন্য সব সবজি দিয়েছি, দিয়ে এটা একটা নিরামিষ তরকারি করব, আর ভাজি, ডাল আর ভাত, বাস সুন্দর মেনু। চলো চটপট করে নিই। হ্যালো এভরিওয়ান, চলো দেখাই রান্নাবাড়ি কি করলাম। রান্নাবাড়ি শেষ করে ফেলছি। কি হয়েছে জানো, এর মধ্যে রান্না করতে করতে রান্না শেষ, ওদেরকে খেতে দেবো, এর মধ্যে চলে আসছে বৃষ্টি, একদম ধুমধাম বৃষ্টি। তাড়াতাড়ি কাপড়গুলো তুলে নিয়ে এই দেখো সমস্ত কাপড় এখানে জড়ো করে রাখলাম, কাপড়ের পাহাড়। এই সমস্ত আমি আবার সন্ধ্যার সময় সব গুছাবো, তোমাদের কাছে ভিডিওটা ছাড়বো, সেরে তারপরে আমি সমস্ত কিছু গুছাবো। তো চলো এখন দেখাই কী কী রান্না করলাম। এই যে সাদা ভাত প্রথমে দেখাই, সাদা ভাত নিছি, বেড়ে নিছি, ওদেরকে দিয়ে দেবো। এখন বাজে একটা পার হয়ে গেছে, মোটামুটি অনেক দেরি হয়ে গেল, কারণ প্রচুর কাপড় কাচ্ছি, ঘর বাড়ি পয় পরিষ্কার, সমস্ত হাতে সাথে হয়ে গেল, কিছু করার নাই, একটা তিনটে রুম হবে যেহেতু একা একা কাজ করি। এই যে মিক্সড ডাল, সমস্ত ডাল শেষ হয়ে যাচ্ছে, শেষের পথে প্রায়, এই জন্য সব ডালগুলো অল্প অল্প করে নিয়ে বাস মিক্সড ডাল করে ফেলছি। ডালটা কেমন হলো জানিও। আর এই যে কাঁকরোল ভাজি করছি, আর এই যে লেবু নিছি ভাত সাথে খাওয়ার জন্য, আর এই যে নিরামিষ পাঁচ তরকারি, সমস্ত সবজি দেখালাম তো, সমস্ত সবজি দিয়ে পাঁচ তরকারি কেমন হয়েছে জানিও। এই তো আজকে ছিল আমাদের সোমবারের মেনু। তো এই তো ওদেরকে ভাত বেড়ে দিছি, ওদেরকে খেতে দিয়ে দেবো, ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমি খাবো। আমার রান্নাঘরটা সব পরিষ্কার হয়ে গেছে। তারপরে একটু বিশ্রাম নিই, খুব হাঁপাই গেছি, মানে হাঁপাই মানে আমার মুখটুকু একদম জ্বলে যাচ্ছে রোদে রোদে, আর একদম একটুকু রেস্টই নি তো, একদম ধরপা ধরপা করে কাজ করছি। আমার খেতে খেতে একটু 5টা বাজে যাবে। আজকে ভিডিওটা ছাড়তে সম্ভবত একটু দেরি হয়ে যাবে, কারণ যেহেতু আমি ভিডিও শেষই করছি এখন মোটামুটি 5টা বাজা বাজা হয়ে গেল। বেশ সুন্দর আলো আছে, বৃষ্টিটা ছেড়ে গেল, কীরকম করে আমাকে ধোকা দিল চিন্তা করো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি। যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night, sweet dream.